তখন সময় সকাল দশটা পঁচিশ মিনিট। আসামির কাঠগড়ায় সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। পলকের দুই হাত পেছনে, দুই হাতে পরানো হাতকড়া। একই অবস্থা জাহাঙ্গীর আলমের, তারও দুই হাতে হাতকড়া। পৃথক দুজন পুলিশ কনস্টেবল তাদের দুই হাতের হাতকড়া খুলে দেন। এরপর দুজনেই কাঠগড়ার অগ্রভাগের কাছে আসেন, লোহার রেলিং ধরে দাঁড়িয়ে থাকেন। পলক যখন কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন তখন তার কাছে এগিয়ে আসেন তার আইনজীবীরা। এক পর্যায়ে পলক তার আইনজীবীদের উদ্দেশ্যে বলতে থাকেন, তার যেসব কাগজপত্র আছে সেগুলো যেন আদালতের কাছে উপস্থাপন করা হয়। তখন একজন আইনজীবী পলকের কাছে জানতে চান কি ধরনের কাগজপত্র জোগাড় করতে হবে। পাঁচ আগস্টের পর তিনি সেনাবাহিনীর হেফাজতে ছিলেন। পরে তাকে ডিবি পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তার কাছে তখন অস্ত্রের দুটি লাইসেন্স কাগজপত্র ছিল। কারাগারে পাঠানোর পর তার কাছে থাকা মালামালের তালিকা তৈরি করা হয়। জুনাইদ আহমেদ পলক তার আইনজীবীদের কাছে দাবি করেন, পাঁচ আগস্ট তার বাসা থেকে তার লাইসেন্স করা দুটি অস্ত্র লুট হয়েছে। এজন্য তিনি থানায় সাধারণ ডায়েরি বা জিডি করার চেষ্টাও করেছিলেন।
জানেন যে পাঁচই আগস্টের পরবর্তীতে এই যে সরকারি ভবনগুলোতে কিন্তু লুটপাট হয়েছে, আক্রমণ হয়েছে, গণভবন মানে লুটপাট হয়েছে। তো এগুলাতে তিনি যেহেতু গণভবন এরিয়াতেই থাকতেন এবং ওই এরিয়াতে যেখানে থাকতেন সেখানে লুটপাট হয়েছে, তো তার ওই অস্ত্রটা তো তার কাছে নেই, কিন্তু তার নামে ওইটা লাইসেন্স করা। তো ওইটা যদি কোনো ভুল মানুষের হাতে যায় কিংবা ওইটা যদি ভুলভাবে কেউ ইউজ করে, তাহলে যেহেতু ওইটা তার নামে লাইসেন্স করা, ওই রেসপন্সিবিলিটি তো তার উপরে চলে আসবে। তিনি যেটা বিষয়টা আমাদেরকে জানিয়েছেন যে ছয় আগস্টের পরবর্তীতে তিনি তো আর্মি হেফাজতে ছিলেন এবং এটি আর্মি কর্তৃক যে লিস্টটা প্রকাশ করা হয়েছে সেখানেই তার নামটাও দেওয়া রয়েছে। সুতরাং এটা তো এখন প্রকাশিত একটি বিষয়, এটা তো লুকানোর কিছু নাই। এবং তার যে অস্ত্র সেটা যে লুট হয়ে গেছে কিংবা হারিয়ে গিয়েছে সেই বিষয়ে জিডি করা সত্ত্বেও, জিডি করতে যাওয়া সত্ত্বেও জিডিটা নেওয়া হয় নাই। সুতরাং এটি আমাদের পরবর্তীতে যে যাতে আমাদের কাছে ডকুমেন্টস থাকে যে আমরা আইনগত যে পদক্ষেপগুলো সেগুলো নেওয়া হয়েছে এবং ডিসির কাছেও লিখিত দেওয়া হয়েছে এই ব্যাপারে, তার যে অস্ত্রটা লাইসেন্সকৃত অস্ত্র ছিল সেটি যে হারিয়ে গেছে সেই বিষয়ে। তো আমাদের এই ডকুমেন্টসগুলো তিনি বলছেন যে আমাদের পক্ষ থেকে যাতে ওকে থাকে, এটা যাতে পরবর্তীতে আমাদের এগেনস্টে কেউ মিস ইউজ না করতে পারে।
পলক তার আইনজীবীদের উদ্দেশ্যে বলতে থাকেন, তিনি এখন কারাগারে লেখাপড়া করছেন, আবার লেখালেখিও করছেন তিনি। জুনাইদ আহমেদ পলক যখন তার আইনজীবীদের সঙ্গে কথা বলছিলেন তখন বিচারক আদালত কক্ষে আসেন। রাষ্ট্রপক্ষ থেকে শেরেবাংলা নগর থানায় দায়ের করা একটি মামলায় সাবেক সচিব জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষ থেকে বলা হয়, দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার ঘটনার সঙ্গে আসামি জাহাঙ্গীর আলম জড়িত। অবশ্য আদালতের অনুমতি নিয়ে কথা বলেন সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। তিনি আদালতের কাছে দাবি করেন, তিনি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের সময় নির্বাচন কমিশনের সচিবের দায়িত্বে ছিলেন।
এই নির্বাচনে কোনো অনিয়ম হয়েছে এমন কোনো সংবাদ তখন হয়নি। নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্বপ্রাপ্তরাও কোনো ধরনের অভিযোগ করেননি। তিনি মামলার ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত জাহাঙ্গীর আলমকে শেরেবাংলা নগর থানায় দায়ের করা মামলায় গ্রেপ্তার দেখানোর অনুমতি দেন। অন্যদিকে কাফরুল থানায় দায়ের করা হত্যা চেষ্টা মামলায় জুনাইদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। শুনানি নিয়ে আদালত তাকে এ মামলায় গ্রেপ্তার দেখানোর অনুমতি দেন।